Toyota Allion A fifteen অনেকেরই ড্রিম কার। আপনারা জানেন premio আর allion এটা কিন্তু একই ক্যাটাগরির গাড়ি, বাট দুইটা আলাদা আলাদা মানে কারখানা থেকে তৈরি হয় দেখে দুটোর চেহারাও কিন্তু একটু ডিফারেন্স আছে।
রাইট, কন্ডিশনে আছে।
বাট আপনি যদি বলেন পার্সোনাল ইউজ, আপনি যদি বলেন একটা ফ্যামিলি ইউজ গাড়ির কথা, তাহলে অবশ্যই allion প্রিমিওর চাহিদাটা কিন্তু অনেক বেশি। আর এটার ডিমান্ড যেমন বেশি, গাড়িটা দেখতেও কিন্তু সুন্দর, পারফরমেন্সও ভালো। আজকে যেটা দেখাবো এটা হচ্ছে দু হাজার চারের মডেল একটা allion, বাট এটাকে যদি আমি একটা সাতের ওলসেবের এলিয়নের সাথে তুলনা দিই কোনো কিছু কম হবে না, কারণ আপনার কিন্তু এইসবটা আসে না, আসছে।
জি জি না আসে নাই। দুই হাজার চারের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, রেড কালার এবং অরিজিনালি তেলের গাড়ি।
জি, এটা দেখেন প্রত্যেকটা টায়ার কিন্তু রিমসহ খুবই চমৎকার আছে, ব্রেক লাইটগুলো খুব চমৎকার। তেইশ সিরিয়ালের গাড়ি, ডিজিটাল নাম্বার প্লেটটা দেখেন কতটা ফ্রেশ থাকছে। ইভেন এটা কিন্তু অরিজিনাল তেলে, কখনোই সিএনজি এলপিজি হয় না।
একটু গ্লাসটা দেখান, গ্লাসগুলো আপনার অরিজিনাল, টয়োটার লোগো দেওয়া আছে এবং অরিজিনালি তেলের গাড়ি, জাপানি কন্ডিশনের আছে, কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই এবং পার্সোনাল ইউজের গাড়ি এটা।
এই যে দেখেন, এই পাশে দেখেন। হুম, আমি একটু ভিতরের দিকটা দেখাবো, ইন্টেরিয়র সেগমেন্টটা বিশেষ করে দেখেন কত সুন্দর একটা ইন্টেরিয়র পাচ্ছেন। আবার অ্যান্ড্রয়েড পটেনশিয়াল আছে, আবার সিলিংটা ফ্রেশ, সিট কভার করা আছে, উডেন করা পেয়ে যাচ্ছে। আর এটা যেহেতু রেড ওয়াইন কালারের গাড়ি, কালারটাও খুবই চমৎকার মানিয়েছে। সামনের দিকে লাইটগুলো দেখতে পারেন অরিজিনাল আছে, গ্রিলটাও ফ্রেশ আছে। এটাতে কিন্তু আলাদা করে বাম্পার নাই।
জি,
তারপরে দেখেন ডিজিটাল নাম্বার প্লেটটা কতটা ফ্রেশ আছে, মানে এটাই গাড়িটার যে কোনো মেজর অ্যাক্সিডেন্ট নেই সেটার প্রমাণ। তারপরে ভিতরটা দেখাবো, এই যে দেখেন চেসিস কোডটা দেখতে পারেন, শক অ্যাবজর্বার খুঁটিগুলো দেখতে পারেন সাইড বাই সাইড। এখান থেকে যদি আপনি মার্সেলটা দেখেন,
original light, original engine, original gear box, originally colour, সবগুলোই আপনার গাড়ির সাথে।
জি, আর এখান থেকে যদি দেখাই স্টিকারটা দেখে রাখেন,
স্টিকারটা দেখেন এবং একটু বিটগুলো দেখেন একটু, কোনো খোলা কাটা নাই এবং অরিজিনালি কন্ডিশনে আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
এই যে দেখেন, জি, হুম,
এবং এটা সব থেকে বড় কথা, সে শুরু থেকে আপনার তেলে চলছে, জাপান থেকে আসার পরে তেলে চলছে, সিএনজি এলপিজি কিছু করা হয়নি।
মানে এটা কখনোই সিএনজি এলপিজি কনভার্সন হয় নাই। তো দর্শক, একটা ভালো ইঞ্জিনের গাড়ি, ওভারঅল বডিটা ফ্রেশ আছে, লাইটগুলো ওকে আছে, টায়ার রিমগুলো যদি দেখা আলহামদুলিল্লাহ খুবই চমৎকার, গ্লাসগুলো ফ্রেশ, লুকিং গ্লাসগুলো ভালো,
টায়ার কন্ডিশন যা আছে দেড় বছর ইউজ করতে পারবেন, চারটেই নতুন চাক্কা লাগানো। ভাইয়া
একদম নতুন চাকা আছে। আর যেহেতু তেলের গাড়ি আলহামদুলিল্লাহ পারফরমেন্সের কোনো কমতি হবে না।
একটু ব্যাক ডালাটা দেখি।
এই যে দেখে রাখেন বিশাল জায়গা থাকছে, আপনি চাইলে যে কোনো ধরনের মালামাল এখানে কিন্তু আপনারা চাইলে পরিবহন করতে পারেন।
এই একটা গাড়ি যখন সিএনজি করা থাকে তখন এইগুলো জায়গায় আপনার ফোটা থাকে,
মানে এখানে সিএনজিটা বসানোর জন্য তো স্ট্যান্ড লাগাতে হয়, বাট এইখানে কিন্তু এরকম কোনো কিছু করা হয় না, সেটা প্রমাণপত্র আছে ইনশাআল্লাহ।
জি স্ট্যান্ড লাগানো হয়, কোনো কিছু করা হয় না, এটা শুরু থেকেই আপনার তেলে চলছে।
তেলে চলা গাড়ি। এই গাড়িটা কত টাকা দাম?
একটু এই বিটগুলো দেখান, এই বিটগুলো দেখান একটু, এই বিসিটগুলো এই যে অরিজিনালি ভাবে আছে, কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, অরিজিনালি ভাবে আছে।
এই যে মাশাআল্লাহ অনেক ভালো আছে। দেখেন এখানে যদি কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি হতো এই শেপটা কিন্তু থাকতো না।
এই যে এই দেখেন অরিজিনালি ভাবে আছে।
এই
সো আমি একটাই কথা বলবো, আপনি নেওয়ার আগে যে কোনো এনালাইজ সেন্টারে আপনি আমাদের গাড়ি চেক করে নিতে পারেন নিজ দায়িত্বতে। হয়তো আপনাদের কোনো পার্সোনাল ওয়ার্কশপ আছে, সেটাও আপনি চেক করে নিতে পারেন।
অবশ্যই অবশ্যই। তো দর্শক দেখতে দেখতে খুব চমৎকার কন্ডিশনে allion গাড়ি দেখলাম। আপনি কিন্তু এটা যেমন পাচ্ছেন তেমনি পাশে আরও একটা আছে, এটা ছয়ের মডেল গাড়ি।
ছয়ের মডেল গাড়ি, এটাও তেলের গাড়ি
এছাড়া আপনারা যদি নিউ শপ নিতে চান সেই সুযোগও থাকবে ইনশাআল্লাহ, premio আছে, গাড়ির কিন্তু অভাব নেই ইনশাআল্লাহ। সো ভাইয়া কত টাকা দাম থাকবে এটার,
ভাই। এটা আমাদের আস্কিন প্রাইস রয়েছে চোদ্দ লক্ষ নব্বই হাজার টাকা।
ঠিকানাটা?
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর শ্যামলী রিং রোড, সূচনা কমিউনিটি সেন্টার, রান্নাঘরের ঠিক উল্টা পাশে আমাদের showroom N N B vehicle mart.
So ধন্যবাদ ভাইয়া, দেখা হচ্ছে আবারও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।